আড় মাছ খেতে যারা ভালোবাসো, রেসিপিটা তাদের জন্য। আড় মাছের রসা, একদম কষা কষা করে করা আড় মাছের রসা। আমি একটু ঝোল রেখেছি, যদি চাও তোমরা তাহলে আরও একদম মাখা মাখা আরও রসাভাবে করতে পারো। আমি একটু ঝোল রেখেছি যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে সেই জন্যে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা ঠিক আমি যেভাবে আড় মাছের রসা করে থাকি। সত্যি বলতে কি, আড় মাছটা আমাদের বাড়িতে খুব কমই খাওয়া হয়, কিন্তু মা বলেছিল আড় মাছটা রান্না করলে একদম কষা কষা ভাবে করতে, তাই সেই রকম ভাবেই করতে চেষ্টা করলাম। আড় মাছের টুকরোগুলো নিয়ে নিয়েছি খুব ভালো করে ধুয়ে, এতে একটু হলুদ আর নুন মাখিয়ে দেব, আর সাথে দেব একটু সর্ষের তেল, যেহেতু আড় মাছ তেলে ভাজতে গেলে খুব ফেটে ওঠে সেই কারণে এই সর্ষের তেলটা দিলে ফাটাটা একটু কম হয়। খুব ভালো করে হলুদ, নুন আর সর্ষের তেলটা মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। এরপরে মাছগুলো একটা একটা করে ভেজে নেব। একসাথে সব মাছগুলো কিন্তু ভাজতে যাব না। তার আগে বানিয়ে নেব এই রান্নার মূল মশলাটা। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা ছোট করে টুকরো করে নিয়েছি, সাথে নিয়েছি বেশ কিছুটা রসুন, প্রায় এখানে 12 থেকে 15 কোয়া রসুন নিয়েছি। আদা নিয়েছি 2 ইঞ্চির মতো, কাশ্মীরি লঙ্কা নিয়েছি এখানে আমি 4টে মতো। কাশ্মীরি লঙ্কার বিচিগুলো কিন্তু বার করে নিয়েছি। সাথে ছোট 3 চামচ আমি গোটা সাদা জিরে নিয়েছি। সবকিছু ভালো করে পেস্ট করে মশলাটা রেডি করে নিয়েছি। অপরদিকে সর্ষের তেল গরম করে আমি এখানে 4টে মাছ ছেড়ে দিয়েছি। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। একসাথে কিন্তু সব মাছ একেবারেই ভাজতে যাবেন না, তাহলে ভেঙে যাবে, যেহেতু এটা খুব নরম মাছ। 4টে মাছ প্রথমে ভাজা আমার হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। পরবর্তী পর্যায়ে আমি বাকি মাছগুলো কিন্তু ভেজে নেব। মাছগুলো একটু কড়া করেই ভেজেছি, তবে একেবারে কড়া করে কিন্তু ভাজিনি। ভাজা হয়ে গেছে, একটু সোনালি করেই কিন্তু ভেজে আমি তুলে রেখেছি। অপরদিকে আমি দ্বিতীয় পর্যায়ের মাছগুলো ভেজে নিয়েছি। সব মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। এই দেখুন, প্লেটেতে সব মাছগুলো ভেজে রেখে দিয়েছি। চলে যাচ্ছি মূল রান্নায়। ওখান থেকেই সর্ষের তেল কিছুটা কম করে নিয়ে সেই তেলে আমি ফোড়নে দিয়ে দিয়েছি গোটা সাদা জিরে আর গোটা গরম মশলা, যেটা আমি একটু থেতো করে নিয়েছি। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ সবকিছুই আমি একটুখানি থেতো করে ব্যবহার করেছি। সাথে গোটা সাদা জিরে দিয়েছি। গরম মশলা ফাটতে শুরু করলে এর মধ্যে বেশ কিছু ছোট করে কাটা আলু দিয়েছি। আলুটাও একটুখানি ভেজে নিয়েছি তেলের মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি আমি সেই পেস্ট করে রাখা মশলাটা, যেটা আমি আগেই বেটে রেখেছিলাম। তার সাথে দিচ্ছি মিক্সিং জারে লেগে থাকা মশলার সাথে সামান্য পরিমাণে জল।
এইবারে আর কিচ্ছু না, শুধু মশলাটা খুব ভালো করে কষতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে, যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে কাঁচা গন্ধ চলে যায় আর কড়াইয়ের গা থেকে তেল না বেরিয়ে আসে। দিয়ে দিচ্ছি বেসিক মশলা। বেসিক মশলার মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, সাথে দিয়েছি পরিমাণ মতো নুন। লঙ্কা গুঁড়ো দিয়েছি এই কারণে, যেহেতু আমি মশলাটা পেস্ট করার সময় কাশ্মীরি গোটা লঙ্কার ব্যবহার করেছিলাম, সেহেতু ঝালটা একটু কমই হবে, মানে একেবারেই হবে না, ওতে খালি রংটাই হবে, তাই জন্য আমি গুঁড়ো লঙ্কার ব্যবহার করেছি। মশলাটা কষা হয়ে গেলে যখন এই পর্যায়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এতে গুঁড়ো গরম মশলা একটুখানি। খুব ভালো করে মশলাটা কষা হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল আলুটা সিদ্ধ হওয়ার জন্য। ভালো করে এইবারে সব কিছু ঢাকা দিয়ে দেব আমি 5-7 মিনিটের জন্য, যাতে আলুটা একটুখানি সিদ্ধ হয়ে যায়। মাছটা আমি শেষে কিন্তু ব্যবহার করব। আলুগুলো যখন মোটামুটি মানে 90% মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি ছেড়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবারে আলু আর মাছটা ঝোলের মধ্যে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। এই পর্যায়ে আপনি যতটা ঝোল খেতে চান ততটাই ব্যবহার করবেন। যদি একদম কষা কষা খেতে চান তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। আমি একটু ঝোল রেখেছি এই কারণে প্রথমেই বললাম, যেহেতু এটা ভাত দিয়ে খাওয়া হবে। তবে আড় মাছ কিন্তু রসা বা কষা একটু কষা কষাই ভালো লাগে, চাইলে কিন্তু এর থেকে কষাও করতে পারেন, খুবই ভালো লাগবে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। রান্নাটা একেবারে রেডি। তবে ধনেপাতা কুচি ছড়ানোটা একদমই অপশনাল, চাইলে আপনি নাও দিতে পারেন। একদম রেডি আড় মাছের রসা বা আড় মাছের কষা, যেটাই বলেন না কেন। তবে আমার বললাম একটুখানি ঝোল ঝোল হয়ে গেছে, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে। চাইলে আরও একবার বলছি, একদম কষা কষা করবেন, সেটা কিন্তু আরও ভালো লাগবে খেতে। একদম রেডি আড় মাছের রসা। এইভাবে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের আড় মাছের রসা, যার জন্য একেবারেই পরিশ্রম করতে হবে না। সাদা ভাত দিয়ে খেতে অতুলনীয় লাগবে।